আজকের পর্বে আপনাদের সাথে স্পঞ্জ মিষ্টি বানানোর রেসিপি শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ, মাত্র কিছু টিপস মেনে চললে পারফেক্ট স্পঞ্জ মিষ্টি বানানো যায়। তবে চেষ্টা করব ডিটেলসের রেসিপিটি বলে দেওয়ার, যাতে প্রথমবার বানালেও মিষ্টিটি পারফেক্ট হয়। এর জন্য ভিডিওটি একটু বেশি লম্বা হতে পারে। ছানা কাটার জন্য আমি এখানে হাফ কাপ নর্মাল পানির সাথে হাফ কাপ ভিনেগার নিয়ে নিয়েছি, আর দুধ নিয়েছি এক গ্যালন, যেটা থ্রি পয়েন্ট সেভেন লিটার, মানে চার লিটারের কিছুটা কম। আর মিষ্টি বানানোর জন্য অবশ্যই ফুল ফ্যাট মিল্ক নিতে হবে, ওয়ান পার্সেন্ট কিংবা টু পার্সেন্ট নিলে হবে না, ফুল ফ্যাট মিল্ক নিতে হবে। এবার কেউ দুধের পরিমাণটি কম বা বেশি নিলে ভিনেগারটিও সেই অনুপাতে নিয়ে নেবেন। এবার যে পাতিলে দুধটি জাল করবেন, চেষ্টা করবেন সে পাতিলের তলানিটা একটু মোটা তলযুক্ত যাতে হয়, তাহলে দুধটা নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। যারা দেশের বাইরে থাকেন তারা অবশ্যই জানেন দুধটা জাল করার সময় নিচে দিয়ে কি পরিমাণ পোড়া লেগে যায়। আমাদের দেশে কিন্তু দুধ জাল দেওয়ার সময় এরকম পোড়া লেগে যায় না। তারপর দুধটাকে অনবরত নাড়তে নাড়তে যখনই দুধটা ফুটে আসবে, মানে দুধে বলক উঠে আসবে, সে পর্যায়ে পাতিলটাকে চুলা থেকে নামিয়ে কাউন্টারে রেখে দিতে হবে। তারপর এই গরম দুধটাকে পাঁচ মিনিটের মতো নেড়ে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। পাঁচ মিনিট ঠান্ডা করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ভিনেগার মিশ্রিত সেই পানিটি। দেখতে পেয়েছেন আমি পানিটাকে চারপাশ দিয়ে ঘুরিয়ে ব্যবহার করেছি। এবার একটি স্প্যাচুলারের সাহায্যে গোল করে দুধটাকে ঘুরিয়ে নিতে হবে, তাহলে দেখবেন আস্তে আস্তে ভিনেগার পানির মাধ্যমে দুধ থেকে ছানাটা কেটে যাচ্ছে আর টক পানিটি আলাদা হয়ে যাচ্ছে। এভাবে নাড়লে দুই তিন মিনিটের মধ্যে ছানা কেটে যাবে। তখনই দেখবেন ছানাটা সম্পূর্ণভাবে কেটে গেছে। তখনই সঙ্গে সঙ্গে সিঙ্কের ঠান্ডা পানি ছেড়ে দিয়ে এই ছানাটি একটি চিজ ক্লথ কাপড়ের উপর ছানাগুলো ঢেলে দিবেন। আর কারো যদি সিঙ্কে ঠান্ডা পানির ব্যবস্থা না থাকে তাহলে আগে থেকে বরফ পানি মিশিয়ে রেখে দিবেন। যখনই ছানাটা কেটে যাবে তখনই সঙ্গে সঙ্গে সে পানিটা পাতিলের মধ্যে দিয়ে দিবেন। তারপর ছানাগুলো চিজ ক্লথ কাপড়ের উপর ঢেলে নিয়ে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। তারপর যখনই ছানাটা ঠান্ডা হয়ে যাবে আর ভিনেগারের টক মিশ্রিত পানিটি চলে যাবে, সে পর্যায়ে ছানাগুলোকে এভাবে পেঁচিয়ে নিয়ে একটি পুটলির মতো বানিয়ে ঝুলন্ত অবস্থায় রেখে দিতে হবে তিন ঘন্টার জন্য। যদি কেউ এক লিটার বা দুই লিটার দুধ দিয়ে ছানাটা বানিয়ে নেন তাহলে দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা সর্বোচ্চ রাখলেই হবে, তিন ঘন্টা রাখার দরকার নেই। তিন ঘন্টা পর পানিটা ঝরে গেলে আমি এবার চিজক্লথ কাপড় থেকে ছানাগুলো বের করে নিচ্ছি। তারপর এই ছানার গোলাটা আলতো করে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। তারপর আপনাদেরকে একটি কথা বলে রাখি, কেউ চাইলে আমার ছানা বানানোর রেসিপিটি দেখে আসতে পারেন। প্রথমবার আমার ভিডিও দেখে যদি কেউ মিষ্টি বানাতে চান তাহলে আমি বলবো এর আগে ছানা বানানোর রেসিপিটি দেখে আসবেন, কারণ এই ভিডিওর মাঝে যদি আমি ডিটেলসে সব কিছু বলতে চাই তাহলে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে, যেটা সবাই পছন্দ করবে না। তাই সবাইকে বলবো প্রয়োজন হলে একবার ছানা বানানোর রেসিপিটি দেখে আসতে পারেন। যাই হোক, আমি ছানাগুলোকে মেজারমেন্ট কাপের সাহায্যে মেপে নিচ্ছি। আমার এখানে সাড়ে তিন কাপের একটু বেশি ছানা হয়েছে। আর অবশ্যই ভালো মিষ্টি বানাতে হলে মেজারমেন্ট কাপ মেপে সব কিছু দিতে হবে। তো মিষ্টিটি বানানোর জন্য আমি এখানে দেড় কাপের থেকে কিছুটা বেশি ছানা নিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি দেড় চা চামচের থেকে কিছুটা বেশি চিনি, মানে এক কাপ ছানার জন্য এক চামচ চিনি দিতে হবে। এবার চিনি আর ছানাটাকে ভালোভাবে মিশিয়ে হাত দিয়ে মথে নিতে হবে। আর স্পঞ্জ মিষ্টি বানানোর ক্ষেত্রে সাধারণত আর কোনো কিছু ব্যবহার করতে হয় না।
এবার পাঁচ ছয় মিনিট ধরে ছানাগুলোকে মথে নিতে হবে। কেউ চাইলে কাউন্টারের উপর ছানাগুলো ঢেলে নিয়ে তারপর ভালোভাবে মথে নিতে পারেন। ছানাগুলো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে একটি মণ্ড বানিয়ে আমি দুটো ভাগে ভাগ করে লম্বা লম্বা করে আকৃতি দিয়ে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে নিব মিষ্টি বানানোর জন্য। স্পঞ্জ মিষ্টি বানানোর ক্ষেত্রে দেড় কাপ ছানায় পনেরোটি মিষ্টি বানানো পারফেক্ট শেপ। যেহেতু আমি কিছু বেশিটা ছানা নিয়েছি, এর জন্য আমি এখানে আঠারোটি ভাগে ভাগ করে নিয়েছি। কেউ চাইলে ছোট বড় করে নিতে পারেন। মিষ্টিগুলো বানানোর আগে আমি শিরাটি বসিয়ে দিব। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি আট কাপ পানির সঙ্গে দুই কাপ চিনি। আর এই স্পঞ্জ মিষ্টি শিরাটি হবে খুবই পাতলা। তারপর শিরাটি বসিয়ে দিয়ে আমি এবার মিষ্টিগুলোকে গোল গোল করে বানিয়ে নিব। প্রথমে ছোট এক টুকরো ছানা নিয়ে ট্রেয়ের মধ্যে কিছুটা মথে নিয়ে তারপর হাতের সাহায্যে গোল গোল করে মিষ্টিগুলো বানিয়ে নিব। তবে একটি কথা বলে রাখি, আমি কোনো কিছু গোল শেপ দিতে পারি না, তাই আমার মিষ্টিগুলোর শেপ কিছুটা উনিশ বিশ হতে পারে। তো এভাবে আমি সবগুলো ছানা মিষ্টি শেপে গোল গোল করে বানিয়ে নিয়েছি। এরই মাঝে চিনি শিরাটি ফুটে এসেছে। এবার এরই মাঝে একটি মিষ্টি দিয়ে কয়েক মিনিট জাল দিয়ে নিব। যদি দেখেন মিষ্টিটি ভেঙে যাচ্ছে না, তাহলে বুঝবেন ছানাটি পারফেক্টভাবে রেডি হয়েছে। যারা প্রথমবার মিষ্টি বানাবেন তারা অবশ্যই এভাবে একটি মিষ্টি চেক করে নেবেন। আর আমি যখনই মিষ্টি বানাই আমি সবসময় এভাবে একটি মিষ্টি দিয়ে চেক করে নিই, কারণ যদি ছানা পারফেক্ট না হয় তাহলে মিষ্টি ভেঙে যাবে, তখন সেই ছানাগুলো দিয়ে অন্য কিছু বানিয়ে নেওয়া যায়। তবে সবগুলো একসাথে শিরার মধ্যে দিলে যখন ভেঙে যাবে তখন ওটা দিয়ে কিছুই করা যাবে না, তাই অবশ্যই বলবো এটা চেক করে নেবেন। যাই হোক, সবগুলো মিষ্টি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মিষ্টিগুলোকে জাল করে নিয়েছি চুলার আঁচ হাই হিটে রেখে। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে পাতিলের হাতল ধরে মিষ্টিগুলোকে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে জাল করতে হবে পাঁচ মিনিটের মতো। তবে এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রাখতে হবে। কিন্তু আমি পাঁচ মিনিটের পরিবর্তে একটু বেশি সময় রাখার কারণে দেখুন মিষ্টিগুলো ফুলে একটার সাথে আরেকটি লেগে গেছে। যেহেতু এই মিষ্টি বানানোর সময় শুধুমাত্র ছানা ব্যবহার করা হয়, তাই এই মিষ্টিটি একটু সেন্সিটিভ। কিছুক্ষণ পরপর না নেড়ে দিলে একটার সাথে আরেকটি লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তাই আমি সবাইকে বলবো এই মিষ্টিগুলো বানানোর সময় একটু সাবধানতার সাথে বানাতে হবে। প্রথম পাঁচ মিনিট মিষ্টিগুলোকে ঢাকনা দিয়ে জাল করার পর পরবর্তী পাঁচ মিনিট জাল করার সময় একটু পরপর পাতিলের হাতল ধরে নেড়ে দিতে পারেন, অথবা দ্বিতীয় পাঁচ মিনিট জাল করার সময় ঢাকনাটা দেওয়ার প্রয়োজন নেই। তখন আমার মতো একটি চামচের সাহায্যে একটু পরপর নেড়ে দিবেন। যখনই মনে হবে যে একটার সাথে একটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে, সে সময় চামচের সাহায্যে নেড়ে দিলে মিষ্টিগুলো একটার সাথে একটা লেগে যাবে না। দেখুন যে জায়গায় বেশি ঝাঁক উঠছে সেখানে কিন্তু মিষ্টিগুলো লেগে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই আমি একটু পরপর নেড়ে দিচ্ছি। আর এই মিষ্টি সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট জাল করলে রেডি হয়ে যায়। তাই এই বিশ পঁচিশ মিনিট মিষ্টিগুলোকে একটু ধৈর্য সহকারে নেড়ে দিতে হবে, না হয় আমার মতো এরকম মিষ্টিগুলো লেগে যাবে, তখন দেখতে ভালো লাগবে না এই আর কি, বা টেস্টে কোনো অংশে কমতি হবে না।
এভাবে আমি মিষ্টিগুলোকে আরও দশ থেকে পনেরো মিনিটের মতো মিডিয়াম হিটে জাল করে নিয়েছি। আর এই মিষ্টিগুলোর শিরা কোনোভাবে ঘন হওয়া যাবে না। যদি মনে হয় শিরাটা কিছুটা ঘন হয়ে গেছে তাহলে অবশ্যই গরম পানি দিয়ে আবারও মিষ্টিগুলোকে জাল করে শিরাটা একেবারেই পাতলা করে নিতে হবে। পনেরো মিনিট জাল করার পর আমি একটি মিষ্টি উঠিয়ে এক গ্লাস পানির মধ্যে দিয়েছি। দেখুন মিষ্টিটা কি সুন্দর নিচে নেমে গেছে, তার মানে মিষ্টির মধ্যে ভালোভাবে শিরাটা ঢুকেছে। এবার চুলার আঁচটি বন্ধ করে মিষ্টিগুলোকে ঠান্ডা করে নিব। আমি সারা রাত মিষ্টিগুলোকে বাহিরে রেখে দিয়েছি। পরের দিন এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কেমন হয়েছে। আর এরই মাঝে এখান থেকে কয়েকটি মিষ্টি খেয়ে ফেলা হয়ে গেছে, কারণ আমি যখনই মিষ্টি বানাই আমার বাসায় সবাই এত বেশি পছন্দ করে, তাই মিষ্টি বানানোর সঙ্গে সঙ্গে কিছু মিষ্টি গরম গরম খেয়ে ফেলা হয়। এবার আমি সবগুলো মিষ্টি একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। তবে একটির সাথে আরেকটি লেগে যাওয়ার কারণে কিছুটা শেপ নষ্ট হয়ে গেছে। এবার বলি মিষ্টির টেস্টের কথা। যেহেতু এই মিষ্টি বানানোর সময় শুধুমাত্র ছানা ব্যবহার করা হয়, তাই এই মিষ্টিটা চাবানোর সময় একটা কচকচ শব্দ করে, যেটা অনেকের কাছে নাও ভালো লাগতে পারে। আরেকটি কথা হচ্ছে, এই মিষ্টি বানানোর পর যদি নর্মাল ফ্রিজে রাখা হয় তাহলে মিষ্টিটি খাওয়ার সময় আরও বেশি কচকচ শব্দ করে, যেটা আমার একটু পছন্দ নয়। তাই আমি যখনই এই মিষ্টিটি বানাই চেষ্টা করি বাহিরে রেখে মিষ্টিটি এক দুই দিনের মধ্যে শেষ করে ফেলতে। আর আমরা যেখানে থাকি সেখানে তো অনেক বেশি ঠান্ডা, যার কারণে দুই তিন দিন কাউন্টারের উপরে রাখলে অনায়াসে মিষ্টিগুলো ভালো থাকে। তবে তিন দিনের বেশি থাকলে মিষ্টিগুলো আর ভালো থাকে না। আর আমি যেখানে থাকি সেখানে অনেক বেশি ঠান্ডা, যার কারণে দুই থেকে তিন দিন রাখতে পারি। তবে বাংলাদেশের ওয়েদার হলে একদিন কি সর্বোচ্চ দুই দিন রাখলে মিষ্টিগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি সবাইকে বলবো এই মিষ্টি বানালে যেদিন বানাবেন এর এক দুদিনের মধ্যে খেয়ে ফেললে ভালো। এবার আপনাদেরকে একটি মিষ্টি কেটে দেখাচ্ছি। দেখুন মিষ্টিটা কতটা স্পঞ্জি হয়েছে। আর এমনিতেই এই মিষ্টিটা গরম তাজা তাজা খেতে বেশি ভালো লাগে। যদি কেউ এর থেকে ভালো টিপস জেনে থাকেন বা কিভাবে বানালে মিষ্টিটি কচকচ শব্দ হবে না, তাহলে আমাকে জানাতে পারেন। তো আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকতে পারেন এরকম আরও সহজ ও মজাদার রেসিপি পেতে।